তাকওয়া মানে কি? তাকওয়া মানে হচ্ছে আল্লাহর ভয়। তাকওয়া মানে হচ্ছে মুক্তি, সোজা সহজ ভাবে পাপ ও পঙ্কিলতা মুক্তি রাখা। অন্য আরেকটা অর্থ তাকওয়া মানে হচ্ছে আল্লাহকে ভয় করা, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য যে কাজ করা হয় তাকে তাকওয়া বলা হয়। মুসলমান এই তাকওয়া অর্জন করার জন্য, আল্লাহর ভয় অর্জন করার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রোজার ব্যবস্থাটা করেছেন। এই রোজা রাখলে তাকওয়া অর্জন হয়, আল্লাহর নৈকট্য লাভ পাওয়া যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বলছেন তোমরা বেশি বেশি রোজা রাখো। একবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন করেছেন অর্ধ পৃথিবী, ধুলির তক্তে বসি, খেজুরের পাতার প্রাসাদ তাহার, শুধু আঙ্গুল হেলনেই তিনি শাসন করতেন। মুসলমান এই অর্ধ পৃথিবীর বাদশা যিনি শাসন করতেন মুসলমানদের আমিরুল মুমিনিন, তিনি একবার উবাই ইবনে কাআবকে বলল, উবাই ইবনে কাআব, তাকওয়ার ব্যাখ্যাটা কি আমাকে বলো? উবাই ইবনে কাআব বললেন, ও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, শুনেন, আপনি কি কখনো এমন কোন রাস্তা দিয়ে অতিক্রম করেছেন যে রাস্তার আশেপাশে অনেক কাঁটা, অনেক কাঁটাযুক্ত রাস্তা, অনেক কাঁটাযুক্ত জায়গা, এমন জায়গা দিয়ে কি আপনি ওই জায়গা দিয়ে কি যাতায়াত করেছেন? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হ্যাঁ, আমি এমন রাস্তা দিয়ে যাতায়াত করেছি যে রাস্তা দিয়ে অনেক কাঁটা, অনেক কাঁটা। বলে কিভাবে অতিক্রম করছেন? তিনি বলেন, আমি এমন ভাবে অতিক্রম করছি যেমনি ভাবে অতিক্রম করলে খুব সতর্ক থাকা যায়, শরীরের মধ্যে কোনো আঘাত পড়ে না, পায়ের মধ্যে কোনো আঘাত না লাগে, এমনি ভাবেই আমি এমন সতর্কতার সাথে আমি ওই রাস্তা দিয়ে পার হয়েছি। ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এভাবেই তাকওয়ার কথা বলেছেন, তোমরা এমন সতর্কতার সাথে চলাফেরা করো, ইবাদত বন্দেগী আমল আখলাক এমন ভাবে করো, কোনো প্রকার যেন আল্লাহর অসন্তুষ্টি তোমাদের গায়ে না লাগে, কোনো প্রকার অসন্তুষ্টি যেন না হয়ে যায়। মুসলমান শুধু তাই নয়, তাকওয়ার বিষয়ে আরেকটা উদাহরণ দিতে গেলে আমরা এবার এমনি বলতে পারি সাহাবা ইকরামের ঘটনা। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার না বরং প্রতিনিয়তই তিনি যখন বাদশা ছিলেন, অর্ধেক পৃথিবীর বাদশা, তখন তিনি প্রতিনিয়তই ওই যে মুসলমানদের মানুষদের অবস্থা পরিদর্শন করার জন্য যাইতেন ছদ্মবেশে। একবার তিনি অনেক দূরে পাহাড়ের কাছে যায়, পাহাড়ের কাছে যাওয়ার পরে আল্লাহর পয়গম্বরের সাহাবী উমর পাহাড়ের কাছে যাওয়ার পরে দেখে একটা রাখাল ভেড়া চড়াইতেছেন, বকরি চড়াইতেছেন। রাখালের কাছে যায় বলতেছে, ও রাখাল, আমি বড় পিপাসার্ত, তৃষ্ণার্ত, আমি মুসাফির, তুমি আমাকে একটু দুধ দাও, ওই বকরি থেকে একটু দুধ দাও, আমি পান করি।
রাখাল বলে, আমি তো এই বকরির রাখাল লালন পালন করি, আমি এই বকরির লালন পালন করি, কিন্তু বকরির দুধটা দেওয়া আমার জন্য এটা আমার অধিকার নাই, বরং এটা মালিকের অধিকার, আমি দিতে পারবো না, এটা মালিকের অনুমতি ছাড়া।
লালন পালন করি, আমার জন্য নাই, বরং এটা মালিকের অধিকার, আমি
বলে মালিক তো এখানে নাই, তো মালিক না তো কি হয়েছে, আমি দিতে পারবো না, এটা ঠিক না, এটা তাকওয়ার খেলাফ।
পারবো না,
মুসলমান তাই নয়, উমর রাদিয়াল্লাহু তাআলা তাকে অফার করলেন, ও রাখাল শোনো, আমি তোমাকে কিছু টাকা দিচ্ছি, টাকার বিনিময়ে তুমি এই বকরিটা আমার কাছে বিক্রি করে দাও এবং আমি এর থেকে দুধ পান করে আমি আমার তৃষ্ণা বা পিপাসার্থ দূর করব, আর তুমি টাকাও পেয়ে গেলে, এটা তো কেউ দেখলো না, তোমার মালিক জানবে না।
ও রাখাল শোনো, কিছু টাকা আমার কাছে করে দাও এবং আমি করে আমি আমার দূর করবো, টাকাও পেয়ে গেলে এটা তো কেউ দেখবে না, মালিক।
ওই রাখাল বলতেছেন যে না না, হাদা হাদা ফাআইনাল্লাহ, হে জনাব আপনি কি বলতেছেন, তাহলে আল্লাহ কোথায়? আমরা তো মুসলমান, আমরা তো বিশ্বাস করি আল্লাহ সব জায়গায় আছেন, তাহলে আল্লাহ কোথায়? আমি যদি আমার মালিকের অনুমতি ছাড়া এই ছাগলটা আপনার কাছে বিক্রি করে দেই, যদিও আমাদের লাভ হবে আমার, কিন্তু আল্লাহ তাহলে কোথায়? আল্লাহ তো সব জায়গায় বিরাজমান, আল্লাহ দেখতেছেন। আমার মালিক যদিও না দেখে, আমার মালিক না দেখলেও তো কি হয়েছে, আমার আসল মালিক আল্লাহ দেখতেছেন। দেখেন মুসলমান, ওই জামানার সাহাবা ইকরামের অন্তরের মধ্যে আল্লাহর ভয়, তাকওয়া কি পরিমাণ ছিল। আমাদের মধ্যে বিন্দু পরিমাণ তাকওয়া নাই। এই তাকওয়া অর্জন করার জন্য রমজানের আগমন হয়েছে, এই তাকওয়া অর্জন করার জন্য রোজার আগমন হয়েছে। মুসলমান শুধু তাই নয়, আরেকটা হাদিস শোনায় বিদায় করে দিচ্ছি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পয়গম্বরের সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একবার তার রাজত্ব চলাকালীন অবস্থায় হঠাৎ করে খবর আসলো, ও উমর, মদিনার দিকে একটা বড় আগুনের কুণ্ডলী, একটা বিশাল আগুনের একটা গর্জন, আগুনের একটা অবস্থা, লাভা আস্তে আস্তে মদিনার দিকে আসতেছে। কয়েকদিন আগে আপনারা ফেসবুকে দেখলেন না, ইউটিউবে দেখলেন না, খবরে দেখলেন না যে বিভিন্ন জায়গায় আগুন আগুন আগুন, ওই যে বাহির কান্ট্রিতে, বাহির রাষ্ট্রতে আগুনের বাতাস, আগুন আসতেছে, ধীরে ধীরে আগুন, পুরো অবস্থা মাইলকে মাইল শেষ হয়ে গেল পুরে। তো একবার এরকম অবস্থা, আগুন আসতে আসতে মদিনার কাছাকাছি চলে আসছে। মদিনার কাছাকাছি আসার সময় আল্লাহর পয়গম্বর ওমর রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহর পয়গম্বরের সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তামিমে দারি নামক একজন সাহাবীকে বললেন, ও তামিমে দারি, তুমি যাও যাও, ওই আগুনকে একটু শাসন করে আসো, নিষেধ করে আসো, কারণ এই যে এখানে আমার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঘুমায় রয়েছেন, যে মাটিতে নবী ঘুমায় আছেন ওই মাটিতে আগুনের কত বড় দুঃসাহস, এই আগুন মদিনার দিকে আসতেছে, যাও যাও তামিমে দারি, ওই আগুনকে একটু শাসন করে আসো। এগুলো মুখরোচক বানানো কোনো গল্প নয়, বরং হাদিস থেকে পেয়েছি। হাদিসের মধ্যে তামিমে দারির এই ঘটনা আছে। তামিমে দারি হচ্ছে এমন সাহাবী যে সাহাবীর সাথে দাজ্জালের সাক্ষাৎ হয়েছে, যে সাহাবীর সাথে দাজ্জালের সাক্ষাৎ হয়েছে বলে হাদিস পাওয়া যায়।
এমন সাহাবী সাক্ষাৎ হয়েছে, হাদিস পাওয়া যায়।
এবং সাহাবী হচ্ছেন তামিমে দারি। এই তামিমে দারি চলে গেলেন ওই আগুনকে শাসন করার জন্য।
তামিমে দাঁড়িয়ে চলে গেলেন আগুনকে শাসন করার জন্য।
কেমনে গেছেন, কেমনে গেছেন?
কেমনে গেছে?
হাতের মধ্যে কোনো অস্ত্র ছিল না, হাতের মধ্যে অস্ত্র ছিল না, পানি ছিল না, ফায়ার সার্ভিস ছিল না।
কোনো অস্ত্র ছিল না, এদের মধ্যে ফায়ার সার্ভিস, খালি হাতে আগুনের সামনে চলে গেছে।
উনি খালি হাতে ওই আগুনের সামনে চলে গেছেন। আগুনের সামনে যায় বলতেছেন, ও আগুন, দুহাত বানায় আগুনে বলতেছেন, ও আগুন, তোমার সাহসটা কম না, তোমার সাহস দেখে তো অবাক হয়ে যায়।
হয়ে যায় সাহস
তোমার এত বড় সাহস যে তুমি মদিনার মতো এই পবিত্র জায়গায়, যেখানে আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন, সরকারের দু আলম নবী মুহাম্মদ এই জমিনের মধ্যে শুয়ে আছেন, তুমি এখানে চলে আসছো, তোমার তো সাহস কম না।
চলে আসছো,
খবরদার, কিয়ামতের আগে কিয়ামত পর্যন্ত কোনোদিনও এই আগুন তুমি মদিনায় আসবে না, কারণ এই মদিনাটা বড় পবিত্র আমার রসুলের কারণে।
খবরদার, কিয়ামত পর্যন্ত
এই মদিনার জমিনটা এত পবিত্র, এত সংরক্ষিত এলাকা, যে মদিনার মধ্যে যখন সারা পৃথিবীর মধ্যে দাজ্জাল সয়লাভ করবে, পৃথিবীর সব জায়গায় যখন দাজ্জাল মুসলমানদের উপর এবং সমস্ত মানব জাতির উপর ফাতনা তৈরি করবে, মানুষদেরকে অত্যাচার করবে, অন্যায় করবে, জুলুম করবে, নির্যাতন করবে, ঠিক তখনও এই দাজ্জাল ওই মদিনায় প্রবেশ করতে পারবে না।
মদিনার মধ্যে সয়লাভ
কারণ ওই মদিনার প্রবেশান্তে ওখানে দুইজন বড় বড় ফেরেশতা তরবারি নিয়ে দাঁড়ায় থাকবে, কেউ দেখবে না, শুধু দাজ্জাল দেখতে পারবে।
দাজ্জাল দেখতে পারবে,
মানে দুইজন ফেরেশতা তরবারি নিয়ে দাঁড়ায় থাকবে, মানে আরো কয়েকশো বছর পরে যখন দাজ্জাল চলে আসবে, পৃথিবী ধ্বংস হওয়ার সময় চলে আসবে, তখন ওই মদিনার সামনে দুইজন বড় বড় ফেরেশতা দাঁড়ায় থাকবে।
দাঁড়ায় থাকবে। 100 বছর দাজ্জাল চলে আসবে, পৃথিবী ধ্বংস হওয়ার সময় চলে আসবে, দুইজন বড় বড় দাঁড়ায় থাকবে।
কারণ হচ্ছে দাজ্জালকে কোনোভাবেই যেন এই পবিত্র মদিনায় ঢুকতে না দেওয়া হয়, কারণ এখানে আল্লাহর পয়গম্বর ঘুমায় আছেন।
এই পবিত্র মদিনায় না দেওয়া আল্লাহর পয়গম্বর।
আগুন বলতেছেন, ও আগুন, খবরদার, খবরদার, তুমি খবরদার এই নগরীতে আসবে না, কারণ এটা পবিত্র নগরী, মক্কা মদিনার নগরী, আল্লাহর পয়গম্বর এখানে ঘুমায় আছে, আল্লাহর পয়গম্বর এখানে আছেন, তার আগমনের কারণে, তার কারণে, তার সম্মানের কারণে তুমি আসবে না। আগুন দিয়ে নিষেধ করার পরে সঙ্গে সঙ্গে আগুন পিছনের দিকে চলে যায়, আগুন চলে যায়। হাদিসের মধ্যে বলা হয় যে এই যে আগুনের লাভাটা আসছে, এই আগুনের লাভাটা আসছে, ওই তামিমে দাঁড়িয়ে সামনে দাঁড়ায় গেলেন।
আগুনের লাভাটা সামনে দাঁড়ায় গেলেন,
তাহলে কিসের ভিত্তিতে দাঁড়ায় গেলেন, কেমনে দাঁড়ায় গেলেন? হাতের মধ্যে কোনো লাঠি ছিলেন না, হাতের মধ্যে কোনো বালতি ছিল না, আগুন পানি ছিল না, কোনো কিছুই ছিল না, তারপরেও কেমনে দাঁড়ায় গেলেন, কেমনে দাঁড়ায় গেলেন?
পানি ছিল দাঁড়ায় গেলেন।
একমাত্র তাকওয়া অর্জনের কারণে, আল্লাহর ভয় অর্জনের কারণে।
অর্জনের।
যে ব্যক্তি তাকওয়া অর্জন করে আল্লাহ তাকে ওলি বানায় নেন, আর আল্লাহর ওলিদেরকে বড় বড় মুআজিজা দান করেন। মুসলমান শুধু তাই নয়, এই তাকওয়ার কারণে এত পরিমাণে খোদার প্রতি ভালোবাসা, আল্লাহর প্রতি ভয়, আল্লাহর সন্তুষ্ট এত পরিমাণ সাহাবায়ে কেরামের অন্তরে ছিল, তা বিন্দু পরিমাণ আমাদের মধ্যে নাই। এজন্যই তো সাহাবায়ে কেরাম নির্দ্বিধায় আল্লাহ রাসূলের দোহাই দিয়া ওই আগুনের সামনে যায় বলে, ও আগুন, তুমি খবরদার রাসূলের সম্মানে তুমি সামনে আসবে না।
এজন্যই তো আমরা বুঝতে পারি যে তাকওয়া অর্জনটা কতটা জরুরি।
আমরা বুঝতে পারি যে তাকওয়া অর্জনটা কতটা জরুরি।
আল্লাহ পাক আয়াত নাযিল করে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আয়াত নাযিল করে বলতেছেন, আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম আলাল্লাযীনা লাআল্লাকুম।
হে ঈমানদাররা, তোমাদের উপর আমি আল্লাহ তোমাদের উপর রোজাকে ফরজ করেছি, যাতে করে তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করেছি, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো।
ইমানদাররা, আল্লাহ তোমাদের উপর উপর ফরজ করেছে, তোমরা তাকওয়া অর্জন করতে পারো।
এই জন্য মুসলমান, সামনে রমজান মাস আসতেছে, আমাদের সর্বপ্রকারের প্রস্তুতি নিতে হবে, শারীরিক মানসিক সব দিক থেকে প্রস্তুতি নিতে হবে।
সামনে রমজান মাস, প্রস্তুতি নিতে হবে, শারীরিক মানসিক সব
আমরা আমাদের জায়গা থেকে সব দিক থেকে প্রস্তুতি নিব।
আমাদের সব দিক যারা ব্যবসা করছে
শুধু যারা ব্যবসায়ী আছে, ব্যবসার মধ্যে ধুমায়া মাল তুলে রমজান মাসে ধুমায় বিক্রি করবো, টাকা অর্জন করবো, এই উদ্দেশ্যে করলে হবে না।
রমজান মাসে টাকা অর্জন করলে হবে না।
যারা আমরা সাধারণ মানুষ আছি, আমরা বিভিন্ন হরেক রকম আইটেমের ইফতারি সাহারি বিভিন্ন কিছু করব, এই উদ্দেশ্যে করলেও হবে না।
সাধারণ হরেক রকম আইটেম সাহারি
আমাদের যারা পবিত্র মুমিন মুত্তাকিন আছেন, তারা অবশ্যই এই নিয়ত করবে, রমজান মাস আসার আগেই আমি আমার কাজটাকে গুছায় ফেলাই, আমার কাজটাকে যেই কাজটা রমজানের পরে করলেও চলবে ওটা পরেই করবো, আগে করবো না।
করলে হবে না। আমাদের যারা তারা অবশ্যই এই নিয়ম করবে, রমজান মাস আসার আগেই গুছায় ফেলাই,
আর যে কাজ এখন করতেছি ওই কাজগুলো আমি এখন অল্প অল্প করে শেষ করে দিব।
যে কাজ এখন অল্প অল্প শেষ করে দিব।
এখন আমি আর চাপ নিব না, রমজান মাসে কোনো কাজ কামে হাত দিব না।
রমজান মাসে
রমজান মাস আসলে আমরা ইবাদত বন্দেগীর মধ্যে চলে যাব।
আমরা ইবাদত
আর যারা দেখা যায় যাদের যাকাত ফরজ হয়েছে, ফিতরা এবং বিভিন্ন টাকা পয়সা দেওয়ার প্রয়োজন হয়, তারা আমরা রমজানের আগেই দিয়ে দিব।
যাকাত ফরজ আগে আগে দিলে কি হয়, দেখা যায় রমজানের
কারণ রমজানের আগে দিলে কি হয়, দেখা যায় যে রমজানের পূর্ণ একটা প্রস্তুতির মনের মধ্যে চলে আসে, একটা ভাব চলে আসে।
চলে আসে, এবং যারা গরিব দুঃখী আপনার যাকাত পাওয়ার পরে দেখা যায় তারাও ভালো খাবার আয়োজন করতে পারে, সুন্দর মতো রোজা রোজার একটা প্রস্তুতি নিতে পারে।
এবং যারা গরিব দুঃখী এতিম মিসকিন আছে, তারা ওই আপনার যাকাত ফিতরা পাওয়ার পরে দেখা যায় তারাও একটা রমজানে একটু ভালো খাবার আয়োজন করতে পারে, সুন্দর মতো রোজা রাখতে পারে, তারা রোজার একটা প্রস্তুতি নিতে পারে। এই জন্য যাদের যাদের যাকাত ফরজ হয়েছে, যাদের যাদের আপনার দান সদকা করার প্রয়োজন, রমজানের আগেই বা রমজানের মধ্যেই আমরা চেষ্টা করব সব কিছু দিয়ে আমরা সব দিক থেকে সর্বপ্রথম প্রস্তুতি নিয়ে তারপরে রমজান মাস আসলে বেশি বেশি করে ইবাদত বন্দেগী।
এই জন্য যাদের যাদের যাকাত ফরজ হয়েছে, যাদের আপনার দান করার আগেই মধ্যেই আমরা চেষ্টা করবো দিয়ে আমরা সব দিক থেকে প্রস্তুতি নিয়ে রমজান মাস আসলে ইবাদত, যখন চলে আসবে তখন আমাদের
কারণ রমজান যখন চলে আসবে তখন আমাদের কোনো প্রস্তুতি হবে না। আমরা যদি ভাবি রমজান মাস আসছে মানে আমার মধ্যে ইমানের পাওয়ার বেড়ে গেছে, আমার মধ্যে ইশক চলে আসছে, আমি নামাজ উড়াই ফেলবো, এই করবো সেই করবো, এজন্যই তো দেখা যায় রমজানের আগে কোনো প্রস্তুতি নাই, মাত্র রমজানের প্রথম দিন প্রস্তুতি নেওয়া শুরু করে প্রস্তুতি নেয়।
রমজান মাস আসছে ইমানের পাওয়ার আসছে, সেই করবো। তো দেখা যায় রমজানের কোনো প্রস্তুতি নাই, রমজানের প্রথম নেওয়া শুরু
প্রথম দিন মোটামুটি প্রস্তুতির কারণে মোটামুটি মুসল্লি মনে হয় ওই পর্যন্ত ভরে, আস্তে আস্তে দিন যায় প্রস্তুতি কমে, আস্তে আস্তে দিন যায়, 2-3 কাতারের মধ্যে এক কাতারের মধ্যে সীমাবদ্ধ হয়ে যায়।
প্রস্তুতির কারণে পরে দিন যায়, দিন যায়, এক কাতারের
বুঝলেন না এই কথাটা? তাহলে আপনি আল্লাহর রহমত থেকে বঞ্চিত হচ্ছেন, নাজাত থেকে বঞ্চিত হচ্ছেন, মাগফিরাত থেকে বঞ্চিত হচ্ছেন।
আল্লাহর রহমত থেকে বঞ্চিত, নাজাত থেকে বঞ্চিত হচ্ছে, মাগফিরাত থেকে বঞ্চিত
এই জন্য রমজানের প্রস্তুতি এখন থেকে নিতে হবে।
এখন থেকে এই মাসে রোজা রাখতে পারেন রমজান আসার আগে এই মাসে তিনটা রোজা রাখবেন, রাখবেন, একটা হলেও রাখবেন।
তারা এই মাসে রোজা রাখতে পারেন নাই, তারা অবশ্য অবশ্যই রমজান আসার আগে এই মাসে অনায়াসে 3টা রোজা রাখবেন, যেদিনই হোক রাখবেন, রাখবেন, অন্তত একটা হলেও রাখবেন। কারণ এখন যদি রোজা রাখতে পারেন, রোজাটাকে আপনার শরীরের সাথে ফিট করে ফেলতে পারবেন, রোজাটাকে শরীরের সাথে ফিট হয়ে যাবে, আপনার কষ্ট হবে না।
রোজা রাখতে পারেন, রোজাটাকে আপনার শরীরের সাথে ফিট করে ফেলতে পারবেন, রোজাটাকে ফিট হয়ে যাবে,
রমজান মাসেও কষ্ট হয় না অনেকের, দেখা যায় যে তখন আরও কষ্ট হবে না, এটা ফিট হয়ে যাবে।
কষ্ট হয় না, আরো কষ্ট হবে ফিট হয়ে যাবে।
এই জন্য ওই প্রস্তুতি স্বরূপ এখনই আমরা রমজান মাসের রোজার প্রস্তুতি স্বরূপ আমরা রোজা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এখনই আমরা রমজান মাসে আমরা রোজা রাখার চেষ্টা করবো।
যে কথাগুলো বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সহ সবাইকে কবুল করুক, তাকওয়া অর্জনের জন্য এই রমজান মাসটাকে আমাদের কবুল আর মঞ্জুর করুক, আমিন।
এই কথা বললাম, রব্বুল আলামিন আমাকে আপনাকে সবাইকে অর্জনের রমজান মাসটাকে আমাদের কবুল আর মঞ্জুর করুক।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যারা সুন্নাত করে নেয় তারা রাকাত ক্বাবলাল জুমা সুন্নাত করে নেয়।
সুন্নাত নাই।